আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে আসছি আমাদের যে শোরুমটা নতুন উদ্বোধন করা হয়েছে ইনশাআল্লাহ। আপনারা জানেন এটা ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা গুলিস্তান ঠিক টেস্ট সেন্টারের চারতলায়, দোকান নাম্বার হলো তিরিশ, ন্যাশ Collection নামে। আপনারা জানেন আমরা অনেক বছর নিয়ে অনলাইনে কাজ করে থাকি। বিশেষ করে আমাদের এই শোরুমটা হলো যারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতে চান বিভিন্ন দেশ গ্রামে, এইভাবে বান্ডিলে বান্ডিলে প্রতিটা প্রোগ্রামে এক একজনে এক এক কালারের যদি পঞ্চাশ পিস করে চান আমরা প্রোডাক্ট দিতে পারবো। সেক্ষেত্রে এগুলো প্রতিটা প্রোডাক্টের কালার আছে, এক একটা কালারের সাতটা আটটা করে কালার হয়, সাইজ হয় তিনটা, একটা এল, একটা এম, একটা এক্সেল। তো আমাদের খুবই সুন্দর একটা লোকেশন ঢাকা গুলিস্তান, ঠিক বিআরটিসি কাউন্টারের সাথে হলো এটা টেস্ট সেন্টার মার্কেট। সারা বাংলাদেশের মানুষের যারা পাইকারি মাল কিনে তারা টেস্ট সম্পর্কে জানে। তো এটা চারতলায় আমরা ত্রিশ নম্বর দোকান ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আজকে আমাদের নতুন শোরুমে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। তবে আমাদের প্রোডাক্ট দেখার মতো প্রোডাক্ট, আপনার একদম রিজনেবল প্রাইসের এই মালগুলো দেওয়া আছে ইনশাল্লাহ। তবে আপনারা সরাসরি আমাদের কাছে আসার চেষ্টা করবেন, যেহেতু আমাদের মালের প্রাইস সম্পর্কে যদি আপনি জানতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকবে ইনশাল্লাহ। ওইখানে আমাদের প্রতিটা নাম ওই মালের সাথে আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব। তবে এক এক করে আমাদের মডেলগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। দয়া করে কোনো খুচরা হলে আমাদেরকে ফোন দিবেন না। আপনারা যারা শুধু আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করবেন তারা অবশ্যই প্রোডাক্ট নেবেন। তো সেক্ষেত্রে এই দেখেন ড্রপ শোল্ডার ভাইরাল মালগুলো দেখেন, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের একটা কোয়ালিটি দেখেন, এই আর একটা কোয়ালিটি, চমৎকার আইটেম চলে আসে আলহামদুলিল্লাহ। নেক্সট Collection মানে কি নিত্য নতুন Collection. আর এই শোরুমটা আপনাদের জন্য রয়েছে। যারা এতদিন বলতো যে শাহিন ভাই আপনি শুধু কম দামি আইটেম বেচেন, দামি আইটেম বেচেন কিনা, তাদের উদ্দেশ্যে বলবো তারাই এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন কোয়ালিটির নাম হলো কি ড্রপ শোল্ডার। এই বছর এগুলো শীতও চলবে, এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার মাল আলহামদুলিল্লাহ, এগুলো শীতও চলে এই প্রোডাক্ট গুলো। দেখছেন কি সুন্দর চমৎকার প্রোডাক্ট গুলা দেখার মতো। এই যে গেটার গুলো দেখছেন, সামনে পিছনে প্রতিটা গেটার থাকবে আমাদের। এই যার একটা মাল দেখছেন স্টাইল গুলা কি চমৎকার স্টাইলের মাল। এই আর একটা মাল দেখছেন স্টাইল গুলো খুব সুন্দর সুন্দর। এক এক করে আমি প্রতিটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। এটা আমি আবারও লোকেশনটা বলছি, এটা হলো খুবই চমৎকার একটা লোকেশন, ঢাকা গুলিস্তান ঠিক টেস্ট সেন্টারের চারতলায় নেক্সট Collection নাম ইনশাল্লাহ, তিরিশ নাম্বার দোকান, এটা মাথায় রাখতে হবে ইনশাল্লাহ। Collection গুলো দেখছেন চমৎকার Collection, এই যে প্রজাপতি ডিজাইনটা চমৎকার। এখন ইয়াং পোলাপাইন কিন্তু এই ধরনের update collection sir. Update collection নিতে হলে আপনার সকাল ছটা বাজে আমরা দোকান খুলি, রাতের ঠিক আমরা আপনার চারটা বাজে মার্কেট বন্ধ হয়ে যায়, মাগরিবের পর পরে মার্কেট বন্ধ হয়ে যায়। খেয়াল রাখতে হবে সকাল ছটা বাজে টেস্ট সেন্টার খোলা হয়, কারণ আমাদের আশেপাশে যারা পাইকার আছে তারা এই প্রোডাক্ট গুলো আমাদের থেকে নিয়ে যায়। প্রতিটা প্রোডাক্টের এরকম বান্ডিলে বান্ডিলে পাইবেন তিন চার স্কোয়ার, ইভেন প্রতিটা প্রোডাক্টের তিন চার বান্ডিলে বান্ডিলে মাল থাকবে ইনশাল্লাহ। এই দেখেন গেটআপ গুলো, এই আরেকটা ডিজাইন, এগুলোর নাম হলো ড্রপ শোল্ডার। এই বছরের সবচেয়ে বেশি চলতেছে ড্রপ শোল্ডার। এরপর আরো আনকমন মাল আছে, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, কারণ আমাদের এক একটা ভিডিও আট দশ মিনিট হয়। তো সেক্ষেত্রে এই ধরনের Collection গুলো আপনার নিতে হলে একটু ধৈর্য সহকারে নিবেন ইনশাল্লাহ। কোয়ালিটি গুলো দেখছেন এক চার কোয়ালিটি। এই যে কালার গুলো একটু দেখা দেন, এই যে কালার গুলো দেখা দেন, এর কালার বান্ডিলে ওই যে কালার গুলো দেখা যায় বান্ডিলে বান্ডিল দেখছেন, এই যে কালার দেখাইতেছে দেখো কালার গুলো চমৎকার কালার, এরকম দেখছেন স্টাইল গুলো এই আরেকটা মাল আছে, দেখছেন নতুন আপডেট। এই মালগুলো খুবই চাহিদাফুল, আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্ট গুলো চলতে আছে। তবে এই প্রোডাক্ট গুলো নিয়ে আপনি, আমি মনে করবো আপনি দুটো লাভবান হতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো নিলে আশা করি। দেখছেন বাইক মালটা কত সুন্দর একটা বাইক, আলহামদুলিল্লাহ। এই আরেকটা মাল চলেছে ড্রাগনের ভিতরে সেই লেভেলের। এই যে দেখেন এই আরেকটা মাল চলে এসেছে, দেখছেন এগুলো সামনে পিছনে প্রতিটি স্টাইলে এরকম থাকা ইনশাল্লাহ। প্রতিটা মালের সাইজ হবে একটা এল, একটা এম, একটা এক্সেল। তো সেক্ষেত্রে এগুলো যদি নিতে হয় আপনি তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। মানে একেবারে যদি না আসতে পারেন, আমাদের ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে আপনি চাইলে আপনি লক দিলে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। দেখছেন Collection, এটার নাম হলো কি, এই যে এতক্ষণ যা দেখালাম এগুলো কি দেখালাম, ড্রপ শোল্ডার দেখালাম। কোন অনেকে প্রশ্ন করতে পারেন যে শাহিন ভাই পিছনে ছাড়া কিছু আইটেম আছে নাকি, সামনে একটু ডিজাইন করা, তাদের উদ্দেশ্যে বলবো তারা এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। এই যে চমৎকার এই প্রোডাক্ট দেখছেন, মালটা কি, মালটা কি দেখছেন, এর নামটা কি, এই যে দেখেন কত সুন্দর ক্যালভিন। এই দেন এই আরেকটা ডিজাইন, এই যে নাইকের এই মালটা দেন, সুন্দর একটা মাল, এই একটা নাইকের মাল। এই দেখেন স্টাইপের মধ্যে এই মালটা সে করা হয়েছে না, স্টাইল গুলো আলহামদুলিল্লাহ একটু তাড়াতাড়ি আসবে, আসলে এই প্রোডাক্ট গুলো একটু খুব দ্রুত ভাবে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলো আবার পিছনে থাকবে না, ঠিক আছে, এগুলো কোয়ালিটি পিছনে থাকবে না। এই দেখেন এই আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তখন এই ধরনের Collection গুলো নিতে পারবেন। কই থেকে নিবেন? ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের চারতলা আসবেন নেক্সট Collection-এ। আসলে আলহামদুলিল্লাহ এই নতুন শোরুমটাতে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখছেন কোয়ালিটি গুলো, এই দেখেন আর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। এই যে দেখেন এই আর একটা ডিজাইন, রিল্যাক্স ইনশাআল্লাহ, রিল্যাক্স কালার নামছে। এই দেখেন আর একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই দেখেন এই আরেকটা ডিজাইন আমাদের চলে আসছে, কি চমৎকার একটা মাল। এই মালটা সারা বাংলাদেশে ভাইরাল। স্টাইল গুলা কি এটা দেখছেন, এটা ভিতরে আমরা কলারও করছি, তবে কলার আইটেম আপনাদেরকে দেখাবো, তবে ধৈর্য সহকারে আমাদের Collection গুলো আপনাদের দেখতে হবে। স্টাইপের মধ্যে এই মালটা করছে, দেখছেন কত চমৎকার একটা স্টাইপের মাল। এটা ভিতরে অসংখ্য কালার আছে, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন এগুলো ডিজাইন দেখেন, এটা আরেকটা চমৎকার। এবার মেটালের কিছু মাল যদি আপনি নিতে চান তাহলে এই ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এই যে মেটালের সুতি কাপড়ের মালটা দেখছেন, এই যে সুতি কাপড়ের মেটাল একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে সুতি কাপড়ের মেটাল, এগুলো থাকবে সাইজ এল এম এক্সেল, এরকম তিন পিস করে থাকবে। এই যে প্রোডাক্টটা দেখেন, এই একটা আইটেম দেখেন, এই আরেকটা আইটেম, কত সুন্দর একটা আইটেম না, এই একটা আইটেম। এই দেখেন, এই যে দেখেন এই আরেকটা আইটেম, এই দেখেন কালার গুলো দেখেন, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার আছে। সাইজ হবে তিনটা, একটা এল, একটা এম, একটা এক্সেল। দেখছেন আপনি স্টাইল গুলো, দেখছেন আপনি গেটআপ গুলো, এই যে চমৎকার গেটআপ। এবার যদি সুতি কাপড়ে কিছু ড্রপ শোল্ডার নিতে চান তাহলে এই ধরনের Collection গুলো নিতে পারবেন। এই যে সুতি মাল ড্রপ শোল্ডার, এই একটা ডিজাইন, এই যে সুতি ড্রপ শোল্ডারের মাল দেখছেন, এই আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন। ওখানে আপনি যদি বলেন যে শাহিন ভাই এগুলো রেট কত করে, তবে রেট সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ভয়েস দিবেন। আপনি চাইলে আমরা সবগুলো স্যাম্পল আপনাদেরকে পাঠাইতে পারবো, ওখানে আমরা সাথে রেটও বসে দিব, তখন নিতে পারবেন। কারণ আমরা পাইকারি সেল করি, তো আমাদের তো যারা নেয় তারাও পাইকারি সেল করে, তো সেক্ষেত্রে আমরা রেটটা হাইড করে রাখছি আপনাদের জন্য। দেখছেন কোয়ালিটি গুলো, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা কোয়ালিটি, দেখছেন কি চমৎকার কোয়ালিটি, এই আরেকটা কোয়ালিটি আছে, দেখছেন কি লেভেলের মালগুলো। আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট আমাদের দেখার মতন। এই যে দেখছেন এই আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে সুতি কাপড়ের, মেটেলের সুতি কাপড়ের মাল যারা নিবেন তারা এই ড্রপ শোল্ডার এগুলা নিবেন। এরপরে মোটা কাপড় যেটা আছে সেটা আপনাদেরকে দেখাইলাম, এরকম এটা সুতি কাপড়ের মাল। এবার আপনাদেরকে দিব ভাইরাল কিছু মাল, যেগুলো ভাইরাল মাল খোলা দেখছেন, এক্স এক লেভেলের কলার চলেছে, ভাইরাল চেইন মাল। এক একটা মাল আপনি ছয়শো সাতশো টাকা খুচরা বেচতে পারবেন, ঠিক আছে, কোয়ালিটি পূর্ণ। দেখছেন এটা একটা কলার স্টাইল গুলো কি কলার মাল, হ্যাঁ চমৎকার এই একটা মাল। এই দেন এই টাইপের একটা চেইন, হাফ চেইন। ওখানকার পোলাপানি এই ধরনের কালেকশন গুলো আপনাদের কাছ থেকে বেশি নেওয়ার চেষ্টা করি। এই দেখেন কালেকশন গুলো কি চমৎকার কালেকশন, টাইপের মধ্যে মালটা চমৎকার একটা মাল। এই যেটা এই দেখেন এর একটা গেটআপ চমৎকার, এর একটা আইটেম ভেলাকের ভিতরে এই মালটা হচ্ছে হাফ চেইন। এই যে হালকা সিম্পলের মধ্যে গেটআপ এদের জন্য এই মালটা আপনি নিতে পারেন। স্টাইপের মধ্যে আর একটা মাল করছে, দেখছেন দেখার মতো মাল। এই যে দেখেন এই আর একটা ডিজাইন, এরকম কলার অসংখ্য ডিজাইন আমাদের কাছে দৈনিক আসে, দৈনিক চলে যায়। সকাল ছটা বাজে আসি তো, তো প্রতিদিন আমাদের মাল আসে যায়, আপনি এটা খেয়াল রাখতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, কোয়ালিটি নিতে হবে। এই যে দেখেন কি চমৎকার কোয়ালিটি। এবার আপনাদেরকে দেখো ভাইরাল যে মালগুলো সারা বাংলাদেশে এই মালগুলো চলতে আছে, দেখছেন কি সুন্দর একটা লেভেলের মালগুলো, দেখেন স্টাইল গুলো কি একটা ডিজাইন, দেখেন এই আর একটা ডিজাইন, এগুলো খুব চমৎকার মাল। আপনার দোকানে নিলে প্রতিটা মালের সাইজ হবে একটা এল, একটা এম, একটা এক্সেল। এই যে কালার একটা বান্ডেল তুমি আমার কাছে দাও, এই যে দেখছেন স্টাইল গুলো কি। এবার দেখেন এরকম কি থাকবে, দেখছেন কি সুন্দর একটা এল থাকবে, একটা এম থাকবে, একটা এক্সেল, না অসংখ্য কালার। এই যে কলার মাল, সব কলার মাল। এটি সকালে আসে, সন্ধ্যায় এই মালগুলো আমাদের চলে যায়। তবে আসার চেষ্টা করবেন খুব দ্রুত ভাবে, তখন নিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট গুলো। এই যে দেখেন যারা অনলাইনে পেজে কাজ করতেছেন তারা আমাদের থেকে এই কালেকশন গুলো নিয়ে আপনি সেল করতে পারবেন। এই যে কলার মাল, কত সুন্দর কলার আইটেম, এই যে কলার আইটেমটা এই দেখছেন কি চমৎকার কলার, এই দেখেন এই যে কি চমৎকার কলার মালগুলো। প্রতিটা প্রোডাক্টের তিনটা চারটা পাঁচটা ইভেন আটটা নটা করে কালার আছে এক একটা প্রোডাক্টের। তবে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঠিক বিআরটিসি কাউন্টার তো আলহামদুলিল্লাহ সবাই চিনে। এটার পাশে একটা মার্কেট হলো ঢাকা ট্রেড সেন্টার। ট্রেড সেন্টারের চারতলা উঠতে হবে, একদম মসজিদের সাথে আমাদের তিরিশ নাম্বার দোকান। দোকানের নাম হলো নেক্সট Collection, একই নামে আমরা রাখছি। এই দোকানটা আমাদের নতুন উদ্বোধন শুরু হয়েছে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসাতে। শাহিন ভাই বর্তমানে একটা পাইকারি বড় আকার একটা বিজনেস নিয়ে কাজ করতেছে। যারা আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করতেছেন গ্রাম অঞ্চলে, ডিস্ট্রিক্টে, যেখানে আপনি চাইবেন ইনশাল্লাহ এই প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারবেন। আর ট্রেড সেন্টার সম্পর্কে অবশ্যই আমার বলা লাগবে না, এটা যারা হোলসেল নিয়ে কাজ করে তারা অবশ্যই এই সম্পর্কে জান। এই দেখেন স্টাইল গুলো দেখেন, খুব চমৎকার একটা স্টাইল। এই দেখেন এর একটা ডিজাইন, চমৎকার আইটেম গুলো। এই দেখেন এগুলো কিন্তু দেখার মতো আইটেম, দেখছেন গেটআপ গুলো এই দেখেন এই লেভেলের মালটা দেখেন কত সুন্দর সুন্দর আমাদের কলার কালেকশন গুলো, দেখছেন এত সুন্দর সুন্দর লেভেলের মালগুলো পাইবেন, দেখার মতো মাল আলহামদুলিল্লাহ। এই সুন্দর একটা লেভেল মাল। প্রতিটা প্রোডাক্টের আপনারা আমি বারবার বলতেছি, যারা আমাদের থেকে নিবেন এইগুলো প্রতিটা ছটা সাতটা করে আমাদের কালার হবে, খেয়াল রাখতে হবে প্রতিটা প্রোডাক্টের আলহামদুলিল্লাহ কালার আছে ইনশাল্লাহ, নিয়ে আপনি সেল করতে পারবেন। দেখছেন মডেল গুলো দেখার মতন কলার মালগুলো, এই স্টাইল গুলো আপনার দোকানে কি এভাবে কি এক একটা মাল আপনি আট নশো করে খুচরা আল্লাহর মধ্যে ভালো রেটে পাঁচশো ছয়শো করে বেচেন না, কিন্তু রিজনেবল সাইজ। আপনি এটা ভয় পাইন না, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আপনার রেট বলে দিন। রেট আপনি যা মনে করবেন তা কিন্তু রেট না, রেট আমরা সীমিত ভিত্তিতে আপনাদেরকে, এটা হোলসেল মার্কেট তো পাঁচশো টাকা ছয় টাকা লাভে আমরা পাইকারি এগুলো সেল করে দিতেছি। এই যে দেখেন, দেখছেন স্টাইল গুলো, প্রচুর Collection আলহামদুলিল্লাহ। নেক্সট Collection মানে কি, নিত্য নতুন Collection নিয়ে আপনাদের মাঝে হাজির। আর বিশেষ করে আমাদের এই চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। কেন করবেন এগুলো? আপনার এই একটা শেয়ারের কারণে যারা বাইরে থাকে ওরা এই ভিডিওটা দেখে একটা সঠিক সন্ধান আপনাদেরকে দিলে অনেক টাকা সেভ আপনি পাইতেছেন। কিন্তু এই জন্য বলবো আপনি শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের নেক্সট Collection নামে যে পেজটা, এটা সারা বাংলাদেশে চিনে, তারপর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে অনেক ভাইয়ে উপকৃত হতে পারবে আপনার এই শেয়ারের কারণে। এই যে দেখছেন কোয়ালিটি গুলো, দেখছেন এমনি স্টাইল গুলো, দেখছেন আপনি গেটআপ গুলো চমৎকার আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্ট গুলো নিয়ে আমি বলবো, এই প্রোডাক্ট গুলো নিয়ে আপনার অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ এগুলো কোনো রিজেক্ট নাই, কোনো কিছু নাই, হান্ড্রেডে হান্ড্রেড বেশি ইনটেক কান দিয়ে মাল কাটাই। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এই ধরনের কানেকশন গুলো কি। দেখো যারা পেসেঞ্জার থেকে মাল কিনে তারা তো অবশ্যই সম্পর্কে তার নাইকের মাথায় বসছে। দেখছেন খুব চমৎকার একটা নাইকের, এই দেখেন সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রতিটা ডিজাইনের কালার হয় আটটা দশটা করে কালার, এটাই বুঝতে হবে আপনার। দুই মালটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, দুই মালটা, এই আর একটা ডিজাইন। এত সুন্দর সুন্দর আইটেম গুলো আলহামদুলিল্লাহ, যেগুলো দেখার মতো আইটেম। দেখছেন স্টাইল গুলো কি, দেখছেন স্টাইল, প্রতিটা প্রোডাক্টের আপনি কালার পাবেন। এই যে মডেল গুলো দেখছেন, সব নিত্য নতুন Collection, নিত্য নতুন কালেকশনে নেক্সট Collection আইলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন যত নতুন আইটেম চান একমাত্র নেক্সট Collection চলে আসলে আপনার Collection গুলো দেখে শুনে নিতে পারবেন। এই যে স্টাইল গুলো দেখেন, চমৎকার স্টাইল। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন কোনো শেষ আছে? ডিজাইন শেষ নেই। এই আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন নিয়ে আমরা কাজ করে থাকি। যেমন স্টেপের মালটা, যেমন সেম মালটা, যেমন এই যে দশ শোল্ডার লেখা মালটা, এই যে দেখেন এই মালটা দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার মাল এই মালটা। এটা সারা বাংলাদেশে আমরা মাল সেল করে থাকি হোলসেলের মাধ্যমে। যদি আপনি একেবারে না আসতে পারেন, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা ওখানে আপনার স্যাম্পল পাঠিয়ে দিলে আপনার দেখে শোনা অর্ডার করতে পারবেন। যে একদম সেম যা মাল দেখছেন তাই আপনি পাইবেন। সাইজ পাইবেন তিনটা, কালার পাইবেন সাতটা আটটা, এক একটা ডিজাইনের। তো আপনি যদি কোন শাহিন ভাই আমি অল্প কিছু নিয়ে আমি অনলাইনে কাজ করতে চাই, তাদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই আমাদের এই নতুন শোরুমে আসলে আপনি যারা পেজ খুলে আপনারা ব্যবসা করতে চান, একমাত্র আমাদের এই নতুন শোরুমের এই Collection গুলো নিয়ে আশা করি আপনি অনেক উপকৃত হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।